হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন একটু সমস্যার কারণে আমি অনেকদিন যাবৎ ভিডিও করতে পারি নাই, ভিডিও আপলোডও করতে পারি নাই। সো যে কোনো একটা সমস্যার কারণে এতদিন আমি ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকে থেকে আবার স্টার্ট হলো আমাদের সেই কাঙ্ক্ষিত টি-শার্ট ডিজাইন। তো আশা করি সকলেই আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন। যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। তো অনেকদিন যাবত আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করে আসছি। যদি আমাদের ডিজাইনগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সো let it start, বেশি দেরি করবো না, আমরা চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত টি-শার্ট ডিজাইনে। তো টি-শার্ট ডিজাইনের জন্য আমি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করে নিচ্ছি, আপনারা ওপেন করে নেবেন। তো অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করে হয়ে গেলে আপনারা এই যে এইভাবে একটা ড্যাশবোর্ড ওপেন হবে, আপনারা এইখান থেকে যে কোনো একটা ড্যাশবোর্ড চুজ করে নিতে পারবেন, এ ফোর। সো আমি আমার এখানে ডিজাইন করা আছে, আমি এখান থেকে একটা ডিজাইন অ্যাপ্লাই করে দেব। সো আমি আমার এই ডিজাইনটা অ্যাপ্লাই করে দিলাম এবং আমি এটাকে রিমুভ করে দেবো, এগুলো আগে ডিজাইন করা ছিল। তো আমি লেয়ার বক্সটি ডিলিট করে দিলাম। তো এবার আমরা প্রথমেই চলে যাব সেই কোণা থেকে আমাদের ফাইলে, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক টি শার্ট নিয়ে নেব। সো আমি এখান থেকে একটা টি শার্ট নিয়ে নিচ্ছি। সো আমি টি শার্টটা সিলেক্ট করে এখানে প্লেস দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার টি শার্টটা এখানে চলে আসছে। তো টি শার্টটা চলে আসলে আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। তো টি শার্টটা বড় করা হয়ে গেলে আমি এখান থেকে নিউ একটা লেয়ার নিয়ে নিব। যে দেখতে পারবেন লেয়ার বক্সের নিচে দেখতে পারবেন যে এখানে create a new layer. So আমি নিউ একটা লেয়ার নিয়ে নিলাম, লেয়ার টু। প্রথম যেটা হচ্ছে এটা আমার লেয়ার ওয়ান। তো আমরা এটা এখান থেকে লক করে দিলাম এবং লেয়ার টুতে চলে যাব। এবার আমরা লেয়ার টু থেকে এখানে একটা ডিজাইন করে নেব। তো আমি ডিজাইনটা করার জন্য প্রথমেই আমার এখান থেকে রুলারটা ওপেন করে নিলাম। কন্ট্রোল আর দিয়ে রুলারটা ওপেন করে নেবেন। তো রুলারটা ওপেন করা হয়ে গেলে এখন আমি পেন টুলটা নিয়ে নিব। তো পেন টুলটা নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা লাভ ক্রিয়েট করে দেব। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম, এ পাশে একটা ক্লিক করে দিলাম এভাবে। তো এখানে আমি এভাবে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখন আমরা এটা তো চলে এটাতে আমি একটা কালার দিয়ে দিব। সো আমি এটাতে যেহেতু আমার টি শার্টটা ব্ল্যাক আছে, আমি এটাতে কাজের সুবিধাতে আমি ইয়েলো করে দিচ্ছি এবং এখান থেকে ইয়েলো করে দিলাম। সো ইয়েলোটা আমি এখান থেকে একটু মোটা করে দিই, তো আমি ইয়েলো করে দিলাম। তো এবার আমি এটাকে সিলেক্ট করবো, করে মাউসের রাইট বাটন ক্লিক করবো, করে এখান থেকে ট্রান্সফর্ম দেখতে পাচ্ছেন যে ট্রান্সফর্ম। তো আমি ট্রান্সফর্মে গিয়ে এখান থেকে মুভ করে দেবো একটা। তো আমি এটা একটা কপি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আমি এটার একটা কপি নিয়ে নিলাম। কপি নেওয়া হয়ে গেলে আমি এটাকে টান দিয়ে পাশে নিয়ে আসবো। তো এবার এটাকে আমি এখানে এভাবে বসিয়ে দেবো। এখন আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে চলে যাবো আমরা জয়েন্ট টুলে, শেফার টুল। এটার ভিতরে দেখতে পাচ্ছেন যে জয়েন্ট টুল, আমি জয়েন্ট টুলটা নিয়ে নিব। নিয়ে আমি এটাকে এইভাবে জয়েন করে দিব, এটাকেও এইভাবে জয়েন করে দিব। তো জয়েন করে দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে এখানে নিয়ে আসবো এবং এটাকে আমি হালকা একটু টান দিয়ে লম্বা করে দিলাম এবং ছোট করে দিলাম। তো এভাবে দেওয়া হয়ে গেলে আমি একটা কালারটা এখান থেকে আমি এই স্ট্রোকটাকে বন্ধ করে দিলাম এবং ফিলটাকে আমি রেড কালার করে দিব। তো আমার যে লাভ এটা আমার হয়ে গেছে। তো এটা হয়ে গেলে আমি এটাকে টান দিয়ে আর একটু বড় করে নিলাম, শিফট ধরে টান দিয়ে বড় করে নিলাম, শিফট টান দিয়ে বড় করে নেবেন। তো এবার বড় করা হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাবো রেক্টেঙ্গুলার টুলের ভিতরে, রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নিব। নিয়ে আমি এভাবে এখানে একটা লাইন ক্রিয়েট করে দিলাম। তো এভাবে লাইন ক্রিয়েট করা হয়ে গেলে আমি এটা কালারটা আপাতত এই কালার করে দিলাম। তো কালারটা হয়ে গেলে আমি এটাকে এটাকে আমি টান দিয়ে আমি এটার ভিতরে নিয়ে আসবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি কিছুটা হলেও উপকৃত হবে। তো এটা এখানে বসানো হয়ে গেলে অল্ট বাটন চাপ দিয়ে আমি এটা একটা কপি নিয়ে নিব, এবার কন্ট্রোল ডি দিয়ে দিব। তো কন্ট্রোল ডি দেওয়া হয়ে গেলে আমি এটাকে আমি একটু ছোট করে নিই এবং এটাকে আমি একটু নিচে নামিয়ে দিই এবং এটাকে উপরে উঠিয়ে দিই। তো ওইভাবে দেওয়া হয়ে গেলে সম্পূর্ণটাকে আমি সিলেক্ট করে নিব। সম্পূর্ণটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে শেপ টুলটা, শেপার টুলটা নিয়ে নেবেন। শেপার টুলটা নিয়ে শেপ শেপার টুলটা নেওয়া হয়ে গেলে অল্ট বাটন চাপ দিয়ে আমরা এগুলাকে মাইনাস করে দেব। অল্ট বাটন চাপ দিয়ে মাইনাস করতে হবে। হ্যাঁ, অল বাটন চাপ দিয়ে আমি এগুলাকে এখানে মাইনাস করে দিলাম। তো এখানে মাইনাস করা হয়ে গেলে এখন আমি এটাকে এখানে নিয়ে আসবো। তো এবার আমরা এখান থেকে চলে যাব টাইপ টুলে। টাইপ টুলে গিয়ে আমরা এখানে টাইপ করে দেব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। তো এখানে আমি টাইপ করে দিলাম আই। তো আইটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। তো আমি এটাকে একটু বড় করে নিলাম এবং এই পাশে চলে যাব চার্টে। চার্ট থেকে আমি এটাতে একটা ক্লিক করে দেব। তো আমি এটা কালারটা এখান থেকে হোয়াইট করে দিচ্ছি। তো এটা এখানে দেওয়া হয়ে গেলে আমরা এখন চলে যাব এই ফ্রন্টে। সো আমি এটা ফ্রন্টটাকে একটু চেঞ্জ করে দিই। সো আমি এই কালারটা এই ফ্রন্টটা সিলেক্ট করে নিলাম এবং এটাকে আমি একটু ছোট করে নিলাম। তো এটা এখানে ছোট করা হয়ে গেলে আমরা এবার এটাকে শিফট ধরে ছোট করে নেব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিছুটা হলেও উপকৃত হবেন। তো এবার আমি আমার রোলারটা এখানে নিয়ে আসবো। এখানে আমি আয়ের মাথা বরাবর একটা বসাবো এবং আরেকটা রোলার নিয়ে আসবো, এনে আমি আয়ের শেষ বরাবর একটা বসাবো। তো বসানো হয়ে গেলে আমি লাভটাই আইটা সমান করে দেবো। তো আমি এবার রোলারগুলোকে আবার ডিলিট করে দিলাম। আবার চলে যাব টাইপ টুলে। টাইপ টুলে দেওয়া হয়ে গেলে আমরা এখানে আরেকটা টেক্সট বসিয়ে দেবো, mom, M O M, mom, I love mom. So আমি এটাকে এখানে বসিয়ে দিলাম এবং এটা কালারটাকে আমি এখান থেকে হোয়াইট করে দিলাম। হোয়াইট করা হয়ে গেলে আমি এটাকে টান দিয়ে এখানে এনে বসিয়ে দেবো। তো এটাকে আমি একটু টান দিয়ে বড় করে নিলাম, বরাবর করে নিলাম। তো এটাকে আমি একটু ছোট করে দিলাম এবং সম্পূর্ণটাকে সিলেক্ট করবো, করে গ্রুপ করে নিব। তো গ্রুপ করা হয়ে গেলে এবার আমি সম্পূর্ণটাকে একটু ছোট করে নিই। ছোট হয়ে গেলে আমি এটাকে এখানে বসিয়ে দেবো এভাবে। এবার আমি এটাকে আনলক করে নিলাম। আনলক করা হয়ে গেলে দেখতে পারবেন, তো আমি এটা সম্পূর্ণটাকে একটা গ্রুপ করে নিলাম। তো আজকের ডিজাইনটা এটাই ছিল, একটা সিম্পল একটা ডিজাইন। সো আশা করি সকলেই এই ডিজাইনটা করতে পারবেন। শুধু ধৈর্য সহকারে খালি একটু চেষ্টা করবেন, চেষ্টা করলে আপনিও করতে পারবেন। সো নেক্সট টাইম পরবর্তী তার একটি ডিজাইনের জন্য অপেক্ষা করুন, শীঘ্রই আমরা আরেকটা ডিজাইন নিয়ে আসবো। ওই ডিজাইনটা এর চেয়ে আরও মডিফাই করার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।